বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে তিনি তো আমাদেরকে জান্নাতের রাস্তা দেখানোর জন্য দুনিয়াতে আসছেন, কোরআন শরীফ নিয়ে আসছেন, যে কোরআন শরীফ আমাদেরকে জান্নাতের রাস্তা দেখাবে। কোরআন শরীফের ব্যাখ্যা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছেন সেগুলোই তো হাদিস। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল নাজাতপ্রাপ্ত দল, জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত দল এরা কারা, তাদের পরিচয় হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলেছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবীরা যেভাবে জীবন যাপন করেছি সেভাবে কেউ যদি জীবন যাপন করতে পারে তাহলে তারাই জাহান্নাম থেকে মুক্তি পাবে এবং জান্নাতে যাইতে পারবে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম তাদের জীবন যাপন কিভাবে করেছিলেন তার মধ্যে সামান্য একটি ঘটনা আমরা এখানে আলোচনা করব। যেমন হজরত ওবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন মহব্বতের সাহাবী, ওনার ইন্তেকালের সময় যখন নিকটবর্তী হইল তখন তিনি উপস্থিত লোকদিগকে উদ্দেশ্য করিয়া বলিলেন, আমি তোমাদের সকলকেই আমার মৃত্যুর পর কান্নাকাটি করিতে নিষেধ করিতেছি, কারণ নবীজি জাহিলি জমানার মতো কান্নাকাটি করতে নিষেধ করেছেন। যখন আমার রূহ বাহির হইয়া যাইবে তখন প্রত্যেকেই অজু করিবে এবং আদবের প্রতি লক্ষ্য রাখিয়া অজু করিবে, যেন তেন অজু না, সুন্নত তরিকায় মুস্তাহাব দেখে দেখে ফরজ রক্ষা করে করে তোমরা অজু করবে। অতঃপর মসজিদে যাইবে এবং নামাজ পড়িয়া আমার জন্য আল্লাহর কাছে গুনাহ মাফের দোয়া করিবে, কেননা আল্লাহ তাআলা হুকুম করিয়াছেন, ওয়াস্তাঈনু বিসসবরি ওয়াসসালাহ, তোমরা আল্লাহ তাআলার কাছে সাহায্য চাও ধৈর্য এবং নামাজের মাধ্যমে, অতঃপর তোমরা আমাকে কবরের গর্তে পৌঁছাইয়া দিবে। সম্মানিত শ্রোতামণ্ডলী, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতি সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার ইন্তেকালের সময় উনি সন্তানদেরকে কি বলে গেছেন আর আমরা ইন্তেকালের সময় কি বলে যাই, ওনারা দুনিয়াটাকে কিভাবে বুঝেছেন আর আমরা দুনিয়াটাকে কিভাবে বুঝি। তো যাই হোক, আমরা মুসলমান হিসাবে আমাদের বুঝকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমদের বুঝের সাথে মিলাইতে হবে। ওনাদের বুঝের সাথে মিলিয়ে যদি আমরা আমল করতে পারি, তাহলে স্বয়ং আল্লাহ তাআলা আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমদের সাথে জান্নাতে থাকার তৌফিক আর সৌভাগ্য আমাদেরকে করে দিবেন। তাই আসুন আমরা সকলে মিলে যত কষ্টই হোক না কেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমদের অনুসরণ অনুকরণ করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।